এই মুহূর্তের একটা জমজমাট খবর, পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে অনুষ্ঠিত হতে চলেছে আরেকটি হাই ভোল্টেজ ফুটবল টুর্নামেন্ট। বিধায়ক নিজামের পর এবার পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে জুড়ছে বিধায়ক খলিলের নাম। কাটিগড়ার পরিবর্তে MLA cup knockout football tournament এবার পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার আকর্ষণীয় ট্রফি সহ 1 লক্ষ টাকা। রানার্স আপ প্রাইজে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ফুটবল টুর্নামেন্টকে টেক্কা দিল এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের রানার্স আপ অর্থাৎ দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা, আর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী নকআউট টুর্নামেন্টে ছিল 50,000 টাকা। রিচিং বরাক অর্গানাইজেশনের উদ্যোগ ও বিধায়ক খলিলের স্পন্সরশিপে আগামী 1 সেপ্টেম্বর ইনটেক খেলার মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এই টুর্নামেন্ট। আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার নিয়মে অনুষ্ঠিত হবে খেলা। মোট আটটি ম্যাচ সুযোগ পাবে এই টুর্নামেন্টে। এন্ট্রি ফি মাত্র 5000 টাকা। 25 আগস্টের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। আজ এক সাংবাদিক সম্মেলন করে এমন তথ্য দিলেন রিচিং বরাক অর্গানাইজেশনের কর্মকর্তারা। কিন্তু বিধায়ক খলিলের স্পন্সরশিপের এই টুর্নামেন্ট পাঁচগ্রাম ইনটেক ফিল্ডে কেন? তবে কি ফুটবল মাঠের বাইরে চলছে কোনো অঘোষিত প্রতিযোগিতা? এমন চর্চায় সোশ্যাল মিডিয়া ভাসিয়ে দিচ্ছেন একাংশ ক্রীড়াপ্রেমী। উল্লেখ্য, MLA cup knockout football tournament প্রতি বছর কাটিগড়ায় অনুষ্ঠিত হয়, কিন্তু এবার দেখা দিল ব্যতিক্রম। এবার সেটি অনুষ্ঠিত হচ্ছে পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে, যেখানে প্রতি বছর অনুষ্ঠিত হয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট। কিন্তু এবার প্রথমবারের মতো কাটিগড়ার পরিবর্তে পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে MLA cup knockout football tournament. হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? কী রহস্য রয়েছে এর পেছনে? আজ এক সাংবাদিক সম্মেলন করে সব কিছু পরিষ্কার করে দিলেন আয়োজক সংস্থার কর্মকর্তারা। কর্মকর্তারা বলেন, MLA cup football tournament প্রতি বছর কাটিগড়ায় অনুষ্ঠিত হয়, কিন্তু এবার সেখানে হচ্ছে না। বন্যার কারণে সেখানে কোনো মাঠ পাওয়া যাচ্ছে না। বরাকের বেশ কয়েকটি মাঠ পরিদর্শন করা হলেও কোনো মাঠই মনের মতো হয়নি। তাই শেষ পর্যন্ত পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠকেই বেছে নেওয়া হয়েছে। কিন্তু সমালোচকদের মুখ বন্ধ করবে কে? সোশ্যাল মিডিয়া জুড়ে এই খেলা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। একটা অংশ মনে করছেন, প্রতি বছর যেখানে আরেক বিধায়কের খেলা জমজমাট আসর জমায়, এবার সেখানে খলিলের স্পন্সরশিপের টুর্নামেন্ট কেন? সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে সাংবাদিকের করা এমন প্রশ্নের জবাবে আয়োজকরা বলেন, আমরা জায়গার অভাবে এখানে এসেছি। তাছাড়া প্রতি বছর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী নামে যে টুর্নামেন্টটি এখানে চলে আসছে, সেটি কয়েকদিন আগে সম্পন্ন হয়ে গেছে। তাই MLA cup knockout football টুর্নামেন্টের ভেন্যু হিসেবে পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠকে বেছে নেওয়া হয়েছে। এটাই একমাত্র কারণ, এছাড়া অন্য কোনো কারণ নেই।
আয়োজকরা খেলার নিয়মনীতি জানিয়ে বলেন, মোট আটটি টিম নিয়ে অনুষ্ঠিত হবে এই খেলা। এন্ট্রি ফি মাত্র 5000 টাকা। ইচ্ছুক ক্লাবগুলোকে আগামী 25 আগস্টের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। পরে আয়োজকরা সেরা আট টিমকে বাছাই করে টুর্নামেন্টে খেলার সুযোগ করে দেবেন। এরপর এই আট টিমের মধ্যে আবর্তিত হবে গোটা টুর্নামেন্ট। উল্লেখ্য, কিছুদিন আগে পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে সম্পন্ন হয়েছে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট। জনপ্রিয়তার দিক দিয়ে এই টুর্নামেন্টটি এখন পর্যন্ত বরাকের শীর্ষে রয়েছে। এবার একই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের স্পন্সরশিপের টুর্নামেন্ট। তাই এই টুর্নামেন্টের দিকেই এখন ক্রীড়ামোদী দর্শকদের নজর। টুর্নামেন্টটি কি ভরপুরভাবে মনোরঞ্জন করতে পারবে ক্রীড়াপ্রেমীদের? এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে বরাকের সর্বত্র।
আপনারা নিশ্চয়ই জানেন যে কাটিগড়ার বিধায়ক হাজী খলিলউদ্দিন মজুমদার মহাশয়ের স্পন্সরশিপে বিগত বর্ষ অর্থাৎ 2023 ইংরেজি থেকে MLA cup football tournament অনুষ্ঠিত হয়ে আসছে। তো সেই ধারাবাহিকতায় এই বছর 2024 ইংরেজি 9-a-side MLA Cup knockout football tournament অনুষ্ঠিত হইবে, যেটা আমাদের বিগত বছর এই প্রতিযোগিতা তারিণীপুর আনোয়ারচর মাঠে অনুষ্ঠিত হয়েছিল। এই বছর আমাদের এই মাঠে বন্যার জল থাকার কারণে আমরা ভেন্যু চেঞ্জ করেছি। এই বছরের খেলা পাঁচগ্রাম ইনটেক ফিল্ডে অনুষ্ঠিত হবে আগামী 1/9/2024 ইংরেজি থেকে। যে খেলা এই বছর উদ্যোগ নিয়েছে রিচিং বরাক অর্গানাইজেশন কাটিগড়া এবং এই খেলার ভেন্যু পাঁচগ্রাম ইনটেক ফিল্ড, যেটার প্রথম পুরস্কার থাকবে 1 লক্ষ টাকা, সঙ্গে আকর্ষণীয় ট্রফি থাকবে এবং দ্বিতীয় পুরস্কার থাকবে 60,000 টাকা এবং সঙ্গে আকর্ষণীয় ট্রফি। আগামী 1/9/2024 ইংরেজি থেকে খেলা আরম্ভ হবে এবং এই ফুটবল প্রতিযোগিতার এন্ট্রি ফিস থাকবে মাত্র 5000 টাকা। একটা হাই প্রোফাইল খেলা আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই খেলাতে এই প্রতিকূল আবহাওয়া এবং দেশের বিভিন্ন পরিস্থিতি বিবেচনায় আমরা টিমের সংখ্যা অল্প সীমিত পরিসরে করছি। আমাদের এই টুর্নামেন্টে মোট টিমের সংখ্যা থাকবে 8। আটটা টিমের মধ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমরা খুব ভালো এবং পারদর্শী টিম যাদেরকে বিবেচনা করব, তাদেরই শুধু এই খেলায় অংশগ্রহণ করার সুযোগ প্রদান করব। আগামী 25 তারিখ, 25 তারিখের মধ্যে যে কোনো টিম আমাদের সঙ্গে যোগাযোগ করলে।
25 আগস্ট।
25 আগস্ট।
আচ্ছা, তো দেখা গেছে এখানে একটা
রিসেন্টলি ইনটেক মাঠে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর নামে একটি খেলা সম্পন্ন হয়েছে, সেই জায়গায় কেন ফের খলিলুদ্দিনের উদ্যোগে কেন ফের?
আমরা যেহেতু এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট করছি, আমরা বিধায়কের কোনো নাম দিয়ে করছি না, বিধায়কের যে জায়গায় বাসা সেই জায়গায় হতে হবে সেটা নয়। আমরা এমএলএ কাপ শুরুতেই বলেছি, এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট বরাকভ্যালির যে কোনো ফিল্ডে আমরা অনুষ্ঠিত করব। যে বছর যে ফিল্ডে সুবিধা থাকবে সেই জায়গায় করব। বর্তমান মরশুমে বাকি যে ফিল্ডগুলো আছে, আমাদের চোখে প্রায় চার পাঁচটা ফিল্ড আছে, আমরা ভিজিট করেছি। তার মধ্যে আমাদের কাছে লাগছে যে ইনটেক মাঠটা বর্তমানে সময়ের লাগিয়া খুব উপযুক্ত হিসাবে আছে, সেই হিসাবে আমরা ওখানে। আর আমরা যেহেতু যেটা জানি যে বর্তমানে বিধায়ক নিজামের কোনো খেলা চলছে না, যেটা চলছিল সেটা শেষ হয়েছে।
ডিলিমিটেশনে পাঁচগ্রাম আপনাদের কাটিগড়ায় পড়ার জন্য।
সেটা বড় কথা নয়। খেলার জন্য কোনো, খেলাতে কোনো রাজনীতি থাকে না। আমরা বরাকের মধ্যে
সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে সমালোচনা করছেন বিধায়ক খলিলুদ্দিনের ইনটেক মাঠে খেলা হয়।
সোশ্যাল মিডিয়ায় সমালোচনা বা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা যেটা, সেটা আমরা এমন কোনো ইয়ে করছি না। আমরা দুইটা কথাই বিবেচনা করছি যে টিমগুলা কোন মাঠে খেললে ভালো তারা খেলা উপহার দিতে পারবে এবং যারা দর্শক আসবে তারা কোন মাঠে আমরা যদি খেলা দিই তাহলে সুন্দরভাবে খেলা উপভোগ করতে পারবে।
অন্য কোনো উদ্দেশ্য নেই?
আমাদের বাকি অন্য কোনো উদ্দেশ্য নেই। আমরা এই খেলার মাধ্যমে আমরা এন্টারটেইন করতে চাই গোটা বরাকবাসীকে। আমরা আবারও আমন্ত্রণ করছি প্রত্যেক ক্রীড়ামোদী জনসাধারণকে একটা সুন্দর খেলা যাতে এখানে এসে উপভোগ করে।
আচ্ছা, এখানে।